প্রবাসীরা কি দেশের জন্য এত এত করার পর প্রবাসীরা কি শুনে? প্রবাসীরা গালি শুনে। প্রবাসীরা কি কামলা? টাকা নেওয়ার সময়, রেমিটেন্সের সময় আপনারা রেমিটেন্স যোদ্ধা, আর দেওয়ার পর কয় আপনারা কামলা, কামলা, বকালম, অশিক্ষিত, কুলাঙ্গার কিছু কথা।
বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোনো রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো।
আসলে আমরা খালি অপবাদই শুনছি, আমরা প্রবাসীরা শুধু সবসময়ের জন্য অপবাদ শুনি, কিন্তু আমরা কোনোদিন খালি মানুষের তুচ্ছ তাচ্ছিল্যের ভিতরে থাকি।
অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ আমার ছেলের জ্ঞান নিল।
এটা কোনো কথা? ছাত্ররা আন্দোলন করছে বুক পাইতে, এটা কি ড্রাগ নিয়ে কি আন্দোলন করছে? এটা কোনো
ওর মা মারা গেছে সকালে, ও কিন্তু খোঁজ খবরটা নিতে পারে নাই। অথচ আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা, আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা। ওর কান্নার আহাজারিতে ভাই মনে হয় আল্লাহর আরশ কাঁপতেছে। ওরে বোঝানোর মতো মনে হয় আমার, আমাদের মনে হয় যে আর কোনো ক্যাপাসিটি নাই ভাই।
করছেন? প্রবাসীদের ছেলে মেয়েদের জন্য কি কি করছেন? একটা কোঠা দিয়েছেন খালি মুক্তিযুদ্ধ। প্রবাসীরা কি মুক্তিযুদ্ধের কম থেকে কি কম কিছু? মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা বুঝছি যে আপনারা ভালো থেকে এখন বেশ একটা ভালো নাই। আজকে আমাদের প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো, সবাই শুনবেন, ভিডিওটা সবাই টাইনে টেনে দেখবেন না, বুঝবেন যে আসলে না এগুলো কি। এক কুলাঙ্গার চাচা, আমার বাপ সমতুল্য বয়স, এক কুলাঙ্গার চাচায় বলে প্রবাসীরা বকালম, অশিক্ষিত। আসলে আমি ইন্টার পরীক্ষা দিয়ে inter complete honours first year ভর্তি, তারপর বাংলাদেশে দেখি কোনো চাকরি মেলে না ঘুষ ছাড়া। তারপর আসছি বাহিরে, মালয়েশিয়া নর্মাল একটা কান্ট্রিতে, মধ্যবিত্ত একটা কান্ট্রিতে আসছি। আসার পর এখন মোটামুটি বাংলাদেশে কিছু স্যালারি দিতে পারি, বাপ মা চালানোর জন্য কিছু টাকা দিতে পারি। তারপর বাংলাদেশ এর জন্য কিছু করাটা খুব ভালো লাগে নিজের কাছেও। কিন্তু তার ভিতরে এক কুলাঙ্গার চাচা এই আন্দোলনের ভিতরে, আন্দোলন নিয়ে কিন্তু আমরা তেমন একটা কথা বলি না, ছাত্রদের পক্ষে আছি এটা ঠিক, কিন্তু আমরা কোনো দল করিনি। আমরা প্রবাসী এরা অনেকেই কি কোনো দল করে না, কিন্তু আমরা ছাত্রদের পক্ষে। তারপরও এক কুলাঙ্গার চাচায় আজকের প্রবাসীদের নিয়ে কিছু কথা বলা, এক কুলাঙ্গার চাচায় প্রবাসীদের নিয়ে বলে, আমরা খালি শুনি একসের গুণগান শুনি, আমরা গুণগান শুনি প্রবাসীরা অনেক কিছু করে, প্রবাসীরা কিন্তু কিন্তু প্রবাসী তো কিছু আমার আমি মনে করি যে প্রবাসী কি দিছেন একটা বলেন যে প্রবাসীকে এই জিনিসটা দিছেন, খালি বুক ভরা হতাশ দিছেন, প্রবাসীকে কিচ্ছুই দেন না, বুক ভরা শুধু হতাশ প্রবাসী জন্য।
প্রবাসীরা এয়ারপোর্ট দিয়ে নামলে প্রবাসী গো ব্রিজকে, যেটা ব্রিজকে ব্যাগ ছিনতাই, ব্রিজকে ভাঙ্গা, কিছুই নাই, টাকা পয়সা লুটপাট। এত বড় একটা এয়ারপোর্ট, আন্তর্জাতিক মানে একটা এয়ারপোর্টে প্রবাসী গো মাল থাকে না সিসি ক্যামেরার ভিতরে। এগুলা কারা করে? কাস্টম অফিসারের সহযোগিতায় তারা করে। দ্বিতীয় কথা হইছে যে আমাদের প্রবাসীরা আসলে কি দিচ্ছেন, খালি মাত্র এক লাখ টাকা পাঠাইলে দু আড়াই হাজার টাকা পাই আমরা, মানে বোনাস একটা, এটা খুশিভাবে দিছে, যা দিছে। কি পাইছি আমরা? আড়াই হাজার টাকা। এটা প্রবাসীদের পাঁচ দিনের মিনিমাম খরচ। মিনিমাম খরচ কি? জুসের খরচ, পাঁচ দিন জুসের খরচ একশো রিঙ্গিত মাত্র। তারপর ও সাবজেক্ট বাদ দিই যে প্রবাসীরা এত কিছু করা সত্ত্বেও বাংলাদেশের তো কোনো একটা জিনিস প্রবাসীরা এখন পর্যন্ত দাবি করেন আমাকে এইটা দাও, সীমিত টুকটাক দাবি থাকে। তা সত্ত্বেও প্রবাসীরা কি দেশের জন্য এত এত করার পর প্রবাসীরা কি শুনে? প্রবাসীরা গালি শুনে। প্রবাসীরা কি কামলা? টাকা নেওয়ার সময়, রেমিটেন্সের সময় কয় আপনারা রেমিটেন্স যোদ্ধা, আর দেওয়ার পর কয় কি আপনারা কামলা, কামলা, বকালম, অশিক্ষিত, কুলাঙ্গার। কিছু কথা, কিছু মানুষ আছে কুলাঙ্গার কথা বলে। আপনাদের ফ্যামিলির প্রায় দেখবেন বাংলাদেশের প্রতিটা ফ্যামিলির একজন প্রায় ঘরে একজন কইরা আপনার প্রবাসী, সব কামলা। এই বিভিন্ন ধরনের কথা যা বলার মতন না। আসলে আমরা খালি অপবাদই শুনছি, আমরা প্রবাসীরা শুধু সবসময়ের জন্য অপবাদ শুনি, কিন্তু আমরা কোনোদিন খালি মানুষের তুচ্ছ তাচ্ছিল্যের ভিতরে থাকি। এই ফ্যামিলি আপনারা বলেন, আমাদের ফ্যামিলি, আমার ভাই বোন সবার থেকে দূরে থেকে কত কষ্ট করে ফ্যামিলির জন্য থাকি এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বার্থের জন্য থাকি। বাংলাদেশের জন্য কোনোদিন অভাব অনটন যদি না হয়, রেমিটেন্স রেমিটেন্স যেটা আপনারা বলেন যে রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশ জানি রিজার্ভ ফান্ড জানি ই না পড়ে, অভাব অনটন যদি না পড়ে। তারপর আমরা অপবাদ শুনি যে আপনারা যে আশা করেন আমাদের থেকে, আপনারা যে আমাদের থেকে আশা করেন যে এই কয়দিনে জানি আন্দোলন হয়েছে, এই কারণে অনেকে রেমিটেন্স পাঠাইতে পারে না, দেয় নাই, অনেকে দিব না, যেমন আমি দিব না, আবার দিতেও পারে বলা যায় না।
আপনারা এখন চাইতে আছেন দেশের মাত্র কয়দিনে অল্প প্রায় পঞ্চাশ একশো কোটি টাকার মতন কমে গেছে রেমিটেন্স। আসলে কি প্রবাসীদের মনে দুঃখ কষ্ট নিয়ে তারপরে প্রবাসীরা রেমিটেন্স দেয়। প্রবাসীরা অনেক কিছু অনেক কিছু কিন্তু কর বেলায় অনেক কিছু, কিন্তু প্রবাসীদের কিছু প্রবাসীদের জন্য কিছু করার করার বেলায় কিছু না। তারা যে বেলায় তারা কি কিছু না, নাই, কিচ্ছু নেই। প্রবাসীরা লাঞ্ছিত, বঞ্চিত, সব দিক থেকে প্রবাসীরা বঞ্চিত। প্রবাসীরা যেরকম একদম সেম, আমরা প্রবাসীরা যেরকম আপনার রোহিঙ্গা, পুরো রোহিঙ্গা যেরকম, আমরা প্রবাসীরা ওইরকম রোহিঙ্গা। আসলে প্রবাসীরা বুকটা চিরে যদি দেখাইতে পারতো যে কত ক্ষত বিক্ষত, ফ্যামিলি ছেড়ে সব কিছু ছেড়ে আজকে দূরে, প্রত্যেকদিন রাত্রে আপনি আজকের আমি বইলে গেলাম যে প্রত্যেকদিন রাত্রে এক মিনিট হইলেও অনুভব করে প্রবাসের কিছু লোক কান্না করে, কিছু বা কিছু লোক অনুভব করে যে আজকের বাংলাদেশ থেকে আত্মীয় স্বজন থেকে আপনার দূরে অনুভব করে যে আজকের দেখেন আপনি ফেসবুক স্ট্যাটাস কন, অন্য কিছু কন, বা অনেক প্রবাসীরা, অনেক সব প্রবাসীরাই বাংলাদেশের জন্য কিছুটা অনুভব করে, ফ্যামিলির জন্য বুকটা কাঁধে। তারপরও আজকে বাংলাদেশের জন্য এত কিছু করার পর আজকের আমরা বকলম, অশিক্ষিত, মূর্খ। তারপর এই দেখেন, তারপর আমি এগুলো আমি আপনারা বলতে পারেন যে আমি যে মিছা কথা বলি বা এইগুলো প্রমাণগুলো দেখেন।
আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়। রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে
তারপর এইগুলো শোনার পরও কি রেমিটেন্স কি ব্যাংকে কি টাকা পাঠাইতে ইচ্ছা করে বলেন?
বকলম শিক্ষিত না, তাই না?
এইগুলা বলার পরও কি আমাদের কি রেমিটেন্স পাঠানো ইচ্ছে করে মন থেকে? এমনি এমনি আপনার বিএনপি জামাত এই যে এমনি আন্দোলন বাদ দিয়ে দেন এগুলা, তারপরও কি আমাদের কি রেমিটেন্স পাঠানো কি ইচ্ছা করে? এই যে এইগুলো কথা বলার পর কত লাঞ্ছিত বঞ্চিত, তারপরও তো পাঠাই নীলেজের মতন আমরা। এখন আর যে সিদ্ধান্ত নিচ্ছে অনেকেই যে বৈধ পথে টাকা, অনেকে, আমি না, অনেকেই নিছে যে এরকম লাঞ্ছিত বঞ্চিত মানুষগুলাই নেয়, ভুল সিদ্ধান্ত নেয় যে আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না। এখন তারপরে কালকের একটা দেখলাম যে নিউজ, জুনায়দ আহমেদ পলক সাহেব লেখছে যে বাংলাদেশের ক্ষতি হবে, যে প্রবাসী না বাংলাদেশের ক্ষতি হবে না, প্রবাসীরা যদি টাকা রেমিটেন্স যদি না পাঠায় তাহলে প্রবাসীদের মা বোন না খাই থাকবে। এক কথায় আসলে কি আমাদের একলার মা বোন কি না খাই থাকবে, নাকি পুরো বাংলাদেশের মা বোন না খাই থাকবে? নাকি আপনি মন্ত্রী সাহেব আপনিও তো না খাই থাকার দরকার ছিল।
আপনারা তো না খাইয়া থাকা লাগবে, তাহলে আমরা কি অনটনে পড়বো? আমরা খালি প্রবাসীর মা বোনেরই কি অনটন পড়বে, আপনাদের পড়বে না? তারপর আরো কিছু আপনাদের ভিডিওগুলো দেখাই, দেখলে বুঝবেন। আরো দেখাই খালি কোটা আন্দোলনের কিছু,
অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ আমার ছেলের জ্ঞান নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্ট ছেলেরে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। পিটারে ছেলেটারে কাম কাজ করাইলাম, অনলাইনের কাজ শিখাইলাম, উঠে ওখানে দোকান দিলাম, অনেক কষ্ট করে।
এগুলো কিন্তু আমি বানাই বানাই বলিনি, এগুলো কিন্তু আপনার ওই আপনার আর একটা মোবাইল দিয়ে দেখাইতেছি, এটা তো আমার কথা না। আরো একটু আরো কয়টা ভিডিও দেখাই আপনাদের, আর একটা কোটা আন্দোলনকারীর একটা ভিডিও দেখাই।
They were drugged, they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
এটা কোনো কথা?
ছাত্রদের সাথে আমরা শান্তিপূর্ণভাবে এঙ্গেজ হয়েছি, আলোচনা করেছি, তাদের দাবি নিয়েছি এবং শান্তিপূর্ণ সমাধান এনেছি।
ছাত্ররা আন্দোলন করছে বুক পাইতে, এটাও কি ডেরাক নিয়ে কি আন্দোলন করছে? এটাও কোনো কথা?
এখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু এই যে তৃতীয় পক্ষ সন্ত্রাস।
আর একজন দেখবেন যে বাপ মার সাথে এখন পর্যন্ত কথা বলতে পারে না, মা মারা গেছে।
সৌদি আরব থেকে বলছি, আর বাংলাদেশের এই
এই দেখেন প্রবাসী, প্রবাসী গো, আসলে প্রবাসী গো কষ্টগুলো।
সৌদি আরব থেকে বলছি, আর বাংলাদেশের এই করুণ কাহিনীর কারণে আমার এক বন্ধুর মা মারা গেছে। ওর মা মারা গেছে সকালে, ও কিন্তু খোঁজ খবরটা নিতে পারে নাই। অথচ আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা, আমরা নাকি রেমিটেন্স যোদ্ধা। ওর কান্নার আহাজারিতে ভাই মনে হয় যে আল্লাহর আরশ কাঁপতেছে। ওরে বোঝানোর মতো মনে হয় আমার, আমাদের মনে হয় যে আর কোনো ক্যাপাসিটি নাই ভাই। খোঁজ খবর বাংলাদেশে আমরা একটু খোঁজ খবর লমু, নেটওয়ার্ক বন্ধ ভাই। ওই ছেলেটার লাশ মানে আমরা তো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা যে ওর মারে যে লাস্ট একটু কাঁপানোর।
এই ছেলেটার মায়ের লাশটা পর্যন্ত ভিডিও করে একটু দেখতে পারে না। ছেলেটার মামার কাছে কতটা অবাক হলে এইভাবে বুক ফাইটা কান্দে। আসলে প্রবাসীদের কান্না আজকে আপনারা একটা জিনিস বুঝি, আপনারা দেশে নামে প্লেন দিয়ে সবাই দেখেন, কিন্তু প্রবাসীদের বুক ভরা কান্নাগুলো বিদেশে বসে কারা কারা দেখেন বলেন? এতই যে আপনারা ভাষণ দেন এইটা এইটা এইটা, প্রবাসীরা চাওয়ার বেলায় হাত হাতটা পাইতে দিতে পারেন খয়রাতির মতন, কিন্তু নেওয়ার দেওয়ার বেলায় প্রবাসী কি দিতেছেন?
কি হিসাবে আপনারা এমন করেন প্রবাসীদের কাছ থেকে? আমি কোনো রাজনীতি না, আমি কোনো রাজনীতি বা কিছু করি না, কিন্তু আমরা আমি প্রবাসী, একজন প্রবাসী হয়ে বলতেছি, কি হিসাবে বাংলাদেশে বাংলাদেশের এই যে প্রবাসীর কাছ থেকে রেমিটেন্স চাইতেছে, কোন হিসাবে আমার একটু বুঝাইতে পারেন যে এই হিসাবে রেমিটেন্স প্রবাসীদের জন্য কি করছেন, প্রবাসীদের ছেলে মেয়েদের জন্য কি কি করছেন? একটা কোঠা দিয়েছেন খালি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ। প্রবাসীরা কি মুক্তিযুদ্ধের থেকে কি কম কিছু? প্রবাসীদের দুই কোঠা থাকলে তো থাকা উচিত ছিল। প্রায় উনিশশো একাত্তর সালে এমনকি সাত আট বছর যুদ্ধ করছে পাকিস্তানিদের সাথে, তাদের মুক্তিযুদ্ধ কোঠা দিয়ে দিয়েছে, বুঝলাম। প্রবাসীরা এই পাকিস্তান আমল থেকে বিদেশ থাকে, তাদের জন্য কয়টা কোঠা দিয়েছেন এইটা আমার প্রশ্ন। প্রবাসীরা পাকিস্তান থেকে এখন, পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত বাইরে থাকে, তাদের জন্য কয়টা কোঠা দিয়েছেন সেইটা আমার প্রশ্ন। জাতির কাছে সেটা প্রশ্ন, তাদের জন্য কয়টা কোঠা দিয়েছেন? তাদের ছেলেমেয়েদের যে ভর্তি করাইবে বা ই করাইবে, লেখাপড়া করাইবে, তাদের জন্য কয়টা কোঠা রাখছেন, আমি সেইটা প্রশ্ন। আপনারা তো বলেন যে না আসলে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় না, কিন্তু আতে দুঃখে কষ্টের জন্য আজকে প্রবাসীরা রেমিটেন্স পাঠায়। এই কষ্ট লাগে এইখানে, এইখানে কষ্ট লাগে, যা বলা বুঝাইতে পারি না। প্রতি রাত্রে প্রবাসীরা কান্না করে, আজকে শুনে রাখেন, প্রতি রাত্রে প্রবাসীরা কান্না করে ফ্যামিলির জন্য, একটু দেখার জন্য। তারপর বছরকে বছরকে প্রবাসে থাকতে যায় দেশের জন্য। তারপরে আপনারা কি অপবাদটা প্রবাসী প্রবাসীদের জন্য কি করছে? আর প্রবাসীদের একটা কথা আছে যে কিছু কিছু নিতে হলে কিছু দিতে হয়, প্রবাসীদের জন্য কি দিচ্ছেন? আমার এইটা প্রশ্ন। আপনি খালি অবাদ দেন, প্রবাসী মালটুক পর্যন্ত সেফ থাকে না এয়ারপোর্ট থেকে, তারপর আবার প্রবাসী চান, লজ্জা করেন আপনাদের, শরম করেন না? লজ্জা শরম নাই থাকলে, লজ্জা শরম থাকলে তাহলে এইগুলো বলতেন। আগে প্রবাসীর জন্য কিছু করেন, তারপরে হলে প্রবাসীদের কিছু চান। প্রবাসী বেশি না, একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট করেন মাত্র। দেশে কোনো রিজার্ভ ফান্ড থাকবে না, একারে না, রিজার্ভ রিজার্ভ ফান্ড না, দেশের ডলারের মানে একাল নর্মাল নর্মাল যে নর্মালের পর কি আছে, তারপর ওই প্রবাসীদের জন্য সামান্য কিছু করেন, সামান্য কিছু, খালি রেমিটেন্স দুই হাজার দেওয়া লাগবে না, ওটা প্রবাসীগুলো লাগে না, সামান্য কিছু করেন প্রবাসীদের জন্য। তিরিশ একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট করেন খালি, আর সত্তর পার্সেন্ট দেশের মানুষের জন্য করেন, ওটা কোনো ই নেই। প্রবাসীদের জন্য তিরিশ পার্সেন্ট করেন, এই যে দেখবেন দেশে রেমিটেন্সের রেমিটেন্সের প্রবাসীদের অভাব থাকবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও। তারপরে এখান থেকে আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো দেশের কোনো বড় মানুষরা দেখে থাকেন, যদি কথা ভুল হয়ে থাকে, সবাই ভুল ভুল ত্রুটি ক্ষমা করে রাখবেন, মানুষ কখন মারা যায় কখন ইয়ে যায় বলা যায় না। আমি আজকের আছি কালকের নাই, এইভাবেই এখন নিঃশ্বাস বাইর করছি, বারবার নাও করতে পারি। সবাই কথায় যদি ভুল থাকে সবাই মাফ করে দিবেন। আর আমার এই প্রশ্নটা জাতির কাছে, এটা কি আমাদের কি থেকে কি আশা করে আমাদের থেকে রেমিটেন্স? সবাই ভালো থাকবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই একটু দেখুক যে না আসলে এগুলো আমি মিথ্যা কথা কইছি নাকি এমনি খারাপ কথা কইছি না ভালো কথা, একটু দেখুক মানুষ, দেখিয়ে বুঝুক যে না এটা আসলে মিথ্যা কথা না খারাপ কথা। আর সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো লাগলে, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, এমনি বলতেছি না, ভিডিওটা যদি ভালো লাগে ভাই ভাই হিসাবে একটা সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন, সবার কাছে শেয়ার করে দেবেন। একটা অনুরোধ যে দেখুক যে মানুষ আসলে আমি খারাপ কথা কইছি না এই কথা বলছি, ভালো কথা বলছি, ভালো কথা দরকার নেই না, আসলে রাইট কথা কি বলছি কি। অনেক সময় নতুন ভিডিওতে আসছি, অনেক কথায় পেঁয়াজ গ্যাস থাকে না, আর ওইভাবে বলতে পারি না, ওই এডিট করি না আমি, কিন্তু ভিডিও করি জাস্ট সাইডে একদম, এই জন্য ভালো লাগে না। আমি যদি এডিট মিডিট করে এটু দিয়া অনেকভাবে ছাড়তাম তাহলে অনেক রকমের সুন্দর লাগতো, আপনারা মজা পেতেন না। আসলে কিন্তু আমি দেশের জন্য কিছু কথা বলছি, দেশের রেমিটেন্সের জন্য কিছু কথা বলছি, দেশের অভাবের জন্য কিছু কথা বলছি, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই এই চ্যানেলটা সাপোর্ট দিবেন এবং সবাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।